ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎকৃত ইমাম মাহদী আলাইহিস সালামকে নিয়ে আমরা অনেক কিছু শুনেছি, এমনকি আমরা দেখেছিও কিছু মানুষ ভাইরাল হওয়ার আশায় নিজেকে ইমাম মাহদী আলাইহিস সালাম বলে দাবি করেছে। কিছুদিন আগে আমরা দেখেছি পাকিস্তানেও একজন ইমাম মাহদী বলে দাবি করেছে, এমনকি ঢাকায়ও এমন ঘটনা ঘটেছে। তাই এইসব ফিতনা থেকে বাঁচতে আজ আমরা আল্লাহর রাসূলের সেই ভবিষ্যৎবাণীকৃত হাদিস নিয়ে দলিল প্রমাণ সহ ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের আলোচনা করব। তিনি কোন বংশের হবেন এবং তিনি কখন কিভাবে আত্মপ্রকাশ করবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ইসলামের একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ ঘটনা হিসেবে পরিচিত, যা মুসলিম উম্মাহর জন্য একটি মহান মুহূর্ত হবে। ৮০টিরও বেশি হাদিসে বর্ণিত হয়েছে তার শুভ আগমনের কথা। জুলুম অত্যাচারের কবর রচিত করে সত্য এবং সুন্দরের রাজ কায়েমের আলোচনা। ১০০রও অধিক বর্ণনাকারীর সূত্রে হাদিসের প্রসিদ্ধ গ্রন্থ আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, এছাড়াও আরও অনেক প্রসিদ্ধ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এসেছে। কোরআন এবং হাদিসে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের ব্যাপারে কিছু আলামত এবং সময়ের পূর্বাভাস দেওয়া হয়েছে, যদিও তার আগমনের জন্য নির্দিষ্ট কোনো বছর বা দিন উল্লেখ করা হয়নি। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন কিয়ামতের পূর্বে হবে, যখন পৃথিবী শোচনীয় অবস্থা এবং অশান্তির মধ্যে থাকবে। তার আগমনের সঙ্গে সঙ্গে মুসলিম উম্মাহ আবারও শক্তিশালী এবং একত্রিত হবে এবং সত্য প্রতিষ্ঠিত হবে। কিছু হাদিসে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কে বলা হয়েছে যে তিনি রমজান মাস এর মধ্যে বিশেষত শুক্রবার রাতে আত্মপ্রকাশ করবেন। যদিও কোনো নির্দিষ্ট সাল বা বছর উল্লেখ করা হয়নি, তবে এই বিশেষ দিন ও রাতে তার আগমন হবে বলে বলা হয়েছে। অচিরেই শেষ জামানায় আত্মপ্রকাশ করবেন তিনি। তার আগমনে পৃথিবী ভরে যাবে সত্য ও ইনসাফে। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামান্বিত বংশধরদের একজন। তার নাম হবে রাসূলের নামে, তার পিতার নাম হবে রাসূলের পিতার নামের নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করবেন, পৃথিবীতে প্রতিষ্ঠিত করবেন তার সাম্যের রাজত্ব। মুসলমানরা তখন বসবাস করবে দারুণ শান্তি ও সুখের প্রাচুর্যে। আখেরি জামানায় আমার উম্মতের ভেতর মাহদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে সেগুলো বন্টন করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে, উম্মতি মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি ৭ কিংবা ৮ বছর জীবিত থাকবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাহদি আমার বংশে ফাতিমার সূত্র ধরে আগমন করবে। যদি দুনিয়ায় মাত্র একটি দিনও বাকি থাকে, আল্লাহ তাআলা সেই দিনটিকেই দীর্ঘায়িত করবেন যতক্ষণ না তিনি আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে প্রেরণ করেন। আমার নামেই তার নাম, তার পিতার নাম আমার পিতার নামেই থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, জিলকদ মাসে বংশীয় গোত্রসমূহের মাঝে পারস্পরিক মতানৈক্য দেখা দিবে, প্রতিশ্রুতি ভেঙে দেওয়া হবে, হাজিদেরকে লুটপাট করা হবে, মিনা প্রান্তরে যুদ্ধ সংগঠিত হবে, তাতে প্রচুর পরিমাণে হত্যাযোগ্য হবে। শেষ পর্যন্ত আকাবাতুল জামরাতেও রক্ত বইতে থাকবে। পরিস্থিতি এই পর্যন্ত পৌঁছাবে যে তাদের সাথে ইমাম মাহদী পালিয়ে কাবা শরীফের রুকন এবং মাকাম ইব্রাহিমের মাঝামাঝি স্থানে চলে যাবে। অতঃপর তার ইচ্ছার বিরুদ্ধেই তার হাতেই সকলকে বাইয়াত করা হবে। তাকে বলা হবে, আপনি আমাদের বাইয়াত নিতে অস্বীকার করলে আমরা আপনার গর্দান উড়িয়ে দিব। অতঃপর বদর যুদ্ধের সংখ্যা পরিমাণ তথা 313 জন লোক বাইয়াত গ্রহণ করবে। তাদের প্রতি আসমান ও জমিনের বাসিন্দাগণ সকলেই খুশি থাকবে। তিনি আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল বিষয়ে আমাদেরকে বলেন, মদিনা এবং তার ভিতরকার ময়লা দূরীভূত করে দিবে যেভাবে হাফড় লোহার মরিচা দূর করে দেয়। সেদিনের নাম হবে নাজাত দিবস। অতঃপর উম্মু শারিক বলেন, হে আল্লাহর রসুল, সেদিন আরবের লোকজন কোথায় থাকবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেদিন তারা সংখ্যায় হবে খুব অল্প। তাদের অধিকাংশ মুমিন বান্দা সেদিন বাইতুল মুকাদ্দাসে অবস্থান করবে। তাদের ইমাম হবেন মাহদি। এমন অবস্থায় একদিন ইমাম মাহদী তাদের নিয়ে ফজরের নামাজ আদায় করবেন। তখন ঈসা ইবনে মারিয়াম সকালবেলা আকাশ থেকে অবতরণ করবেন। তাকে দেখে ইমাম মাহদী পিছনে সরে যাবেন, যেন ঈসা আলাইহিসসালাম সামনে গিয়ে নামাজের ইমামতি করতে পারেন। তখন ঈসা আলাইহিসসালাম তার হাত ইমাম মাহদীর দুই হাতের কাঁধের উপর রেখে বলবেন, আপনি সামনে যান এবং নামাজের ইমামতি করুন, কেননা এই নামাজ আপনার জন্যই কায়েম হয়েছিল। অতঃপর তিনি তাদের নিয়ে নামাজ আদায় করবেন। এ উম্মতের জন্য এটি বিরাট সম্মান এবং গৌরবের বিষয় যে একজন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক উম্মতের পিছনে নামাজ আদায় করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, চারজন ব্যক্তি সমগ্র পৃথিবীতে শাসন করেছে, দুইজন কাফের আর দুইজন মুমিন। মুমিন দুইজন হলো জুলকারনাইন ও সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, আর কাফের দুইজন হলো নমরুদ ও বুখতে নসর। আর অচিরেই 5 নম্বর জন আমার বংশ থেকে আগমন করবে। আবু দাউদ শরীফ 3603 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 2232 নম্বর হাদিস। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ইসলামের ইতিহাসে এক মহান ঘটনা হবে, যা পৃথিবী জুড়ে ইসলামের পূর্ণ প্রতিষ্ঠা এবং শয়তানি শক্তির পরাজয় আনবে। তার আগমনের পূর্বে কিছু বিশাল আলামত বা নিদর্শন ঘটবে, যা মুসলিম উম্মাহকে প্রস্তুত করবে। তবে একমাত্র আল্লাহ তাআলা জানেন কবে এই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। মুসলমানদের উচিত আল্লাহর পথ অনুসরণ করে তার প্রতি ঈমান রাখা এবং প্রস্তুতি নেওয়া, যেন আমরা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় সত্যের পাশে থাকতে পারি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে বিশাল যুদ্ধ হবে এবং পৃথিবী জুড়ে অশান্তি এবং ক্ষয়ক্ষতি দেখা দিবে। বিশেষত দাজ্জাল, মিথ্যা মাসিহ এর আগমন এবং তার শাসন মুসলিমদের জন্য বড় এক পরীক্ষা হবে। মহান আল্লাহ যেন আমাদেরকে ইমাম মাহদী আলাইহিসসালামের সৈনিক হিসাবে কবুল করেন, আমিন। পরবর্তী এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।